আমি আর একটা জিনিস মনে করি, মোদিবাবুর হারটা এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি। ইভেন সাট্টা বাজার, শেয়ার বাজার, এতে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে। এক্সিট পোলের মধ্যে দিয়ে কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন। It's a big crime. এটা নিয়েও আমরাও ভাবনা ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কিনা। আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না, এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে, চমকে ধমকে, টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা, এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রত্যাশা ছাপিয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। বিয়াল্লিশ আসনের মধ্যে উনত্রিশটি আসনে জয়। শনিবার দলের নবনির্বাচিত সাংসদ ও দলীয় নেতাদের সঙ্গে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের ভূয়সী প্রশংসা করেন তিনি। তাকে জায়ান্ট কিলার বলেও তকমা দিলেন তৃণমূল নেত্রী। এই লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী ছিলেন ইউসুফ পাঠান। পাঁচবারের সাংসদ কংগ্রেসের অধীর চৌধুরীর মতো হাই ভোল্টেজ প্রার্থীকে হারিয়েছেন প্রাক্তন ক্রিকেটার। এমন প্রতিদ্বন্দ্বী নিয়ে রাজনৈতিক মহলে অনেক সমালোচনা হয়। সব হেলায় উড়িয়ে পঞ্চান্ন হাজার ভোটে অধীরকে হারান পাঠান। শনিবার কালীঘাটের বৈঠকে তাকে দেখেই উচ্ছ্বসিত Mamata Bandyopadhyay.
All parties are strong, but I can tell you from the All India Trinamool Congress, we are the third largest party in the Indian Parliament.
If you count Lok Sabha and Rajya Sabha, we are forty-two. And today, I am grateful they have announced me the chairman of the uh, Parliamentary Party, Lok Sabha, Rajya Sabha both, and party nominated Sudip Bandyopadhyay as the leader of Lok Sabha, Chief Whip Kalyan Banerjee, and Deputy Leader Kakoli Ghosh Dastidar. हम panel of chairman, standing committee chairman बाद में करेंगे। और राज्यसभा में लीडर डेरेक हुआ है, डेप्यूटी लीडर सागरिका घोष हुआ है और चीफ व्हिप हुआ है नादिम। हमारा पहले काम है एक team, Derek O'Brien, Sagarika Ghosh, Dola Sen and Nadim. These four immediately will meet the Haryana Kisan to convey our solidarity.
নিজের কাজটুকু প্রত্যেককে ভালো করে করতে হবে, এটাই।
আর নতুন করে কি আক্রমণ করতে হবে ওখানে গিয়ে?
আক্রমণের কি আছে?
ইস্যু ভিত্তিক আক্রমণ লোকসভার ভেতরে।
আবার ইস্যু ভিত্তিক অবশ্যই, পলিসি ভিত্তিক আক্রমণ। এবং আপনারা জানেন এই বিজেপি এখন দেখুন, সরকার খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে নরেন্দ্র মোদী যে শপথ নিচ্ছেন, উনি অত্যন্ত চিন্তিত রয়েছেন যে আর যদি দশ পনেরো দিন দেরি করেন তাহলে হয়তো ওনার শপথ নেওয়ার সুযোগটা আসবে না।
কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে আপনারা লড়াই করেছেন।
আমরা আরও সরব হব, আরও সরব হব। এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা প্রায় বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে, সেটা নিয়ে সরব হব। বাংলার মানুষ জবাব দিয়েছে, আগামী দিনে বিজেপিকে নরেন্দ্র মোদী যদি ওনারা সরকারে থাকেন তাহলে ওনাদেরকেও জবাব দিতে হবে।
মিটিং আর কি, যা সবাই জিতেছে সবাইকে thank you, যারা হেরেছে তাদেরও পরের দিন পরের সময় আছে, তারা জিতবে আবার এই জায়গা থেকে।
আর দিদি, বিধানসভা নির্বাচন নিয়ে কি কিছু বললেন? পরবর্তী বিধানসভা নির্বাচন
না না, বিধানসভা আছে আবার সামনে হবে, তার জন্য সবাইকেই সিরিয়াস হয়ে কাজ করবে।
মিটিং কেমন হলো বৈঠক?
খুব ভালো, খুব ভালো মিটিং হয়েছে। দলনেত্রী সবাইকে শুভেচ্ছা জানালেন যারা লড়াই করেছেন।
মুখ্যমন্ত্রী
এই
আর যে আসনগুলোতে হার হয়েছে সেগুলো নিয়ে কি কিছু বললেন?
হ্যাঁ, উনি ওনার মতো সাংগঠনিক বার্তা দিয়েছেন, আমরা সেগুলো শুনেছি।
আর পরবর্তী বিধানসভা নির্বাচন নিয়ে কি কোনো আলোচনা হয়েছে?
কথা বলার চেষ্টা করি।
হ্যাঁ, দিদি দিদির মতো করে সাংগঠনিক বার্তা দিয়েছে, সব তো আর প্রেসের সামনে বলেন,
দেবাংশু, তম তমলুকের রেজাল্ট নিয়ে কি বলবেন?
সব জায়গা নিয়েই আলোচনা করেছেন তিনি, তার মতো করে তার ফিডব্যাক দিয়েছেন, সবাইকেই দিয়েছেন, সবাইকে কংগ্রাচুলেট করেছেন যারা লড়াই করেছেন। এইগুলোই মোটামুটি।
না, প্রার্থী প্রার্থী দেবাংশু কি বলবে তমলুকের রেজাল্ট নিয়ে?
প্রার্থী দেবাংশু, প্রার্থী দেবাংশু কী বলবে, রেজাল্ট হয়েছে, লড়াই করেছি আমরা, শুভেন্দুবাবু দু লাখে জেতাবেন বলেছিলেন, তো সেটা পারেননি, এক লাখেরও নিচে নেমে গেছে।